অনেকদিন আগেকার কথা, একটা গ্রামে একটা কালো বাঁদরের ভয় ছিল। ওই বাঁদর রাত হলেই গ্রামে আসতো আর যে কোনো লোক নিজের ঘরের ছাতে শুয়ে থাকতো, ও ওই লোকটাকে আছড়ে দিয়ে ওখান থেকে পালিয়ে যেত। তারপর একদিন চামান জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল, তখনই ওই কালো বাঁদর তার উপরে হামলা করে দেয়।
আরে বাবা রে, এই কালো বাঁদর কোথা থেকে এসে গেল? আরে মরে গেলাম রে, আরে পালাও।
তারপর ও খুব জোরে পালাতে লাগলো আর দৌড়তে দৌড়তে নিজের বাড়ির ভেতরে ঢুকে গেল। ওগো, কি হলো? তুমি এত ভয় পেয়ে গেছো কেন? কি হলো, তুমি পালাচ্ছিলে কেন?
আর কি বলবো, আজ তো আমি খুব জোর বেঁচে গেছি। আজ আমার মুখোমুখি ওই কালো বাঁদরের সাথে হয়ে গেছিল। আমি কোনো মতে নিজের প্রাণ বাঁচিয়ে এসেছি। তুমি তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দাও, দেখো যেন ওই কালো বাঁদর এখানে না এসে যায়।
তারপর ওর বউ যায় আর সব দরজা জানলা বন্ধ করে দেয়। তারপর ওই কালো বাঁদর চামানকে ধাওয়া করতে করতে গ্রামে পৌঁছে যায় আর নিজের শিকারের খোঁজ করতে লাগে। গ্রামবাসীরা ওকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে।
আরে বিমলা দেখো, ওই তো এই কালো বাঁদর, যার আতঙ্ক এই গ্রামে ছড়িয়ে আছে।
ওগো, ওর পাজাটা দেখো কত বড় আছে। আমার মনে হয় না এর হামলা থেকে কেউ বাঁচতে পারবে।
তুমি তাড়াতাড়ি যাও আর ঘরে অন্ধকার করে দাও। যদি ওর নজর আমাদের উপরে পড়ে যায় তাহলে ও আমাদের জ্যান্ত ছাড়বে না।
তারপর ওর বউ তাড়াতাড়ি যায় আর সারা ঘরের সব বাতি নিভিয়ে দেয় আর ওরা ওকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। ওই কালো বাঁদর এদিক সেদিক নিজের শিকার ওর খোঁজ করতে থাকে আর খোঁজ করতে করতে ও একটা বাড়ির ছাতে চড়ে যায়। ওখানে রাজেশ আর ওর বউ ঘুমিয়েছিল। তখনই ও চিৎকার করতে লাগলো। তখনই রাজেশের ঘুম ভাঙলো।
আরে মরে গেলাম রে, এটা কি জিনিস? এ ভগবান, আমাদের বাঁচাও! আরে ভাগ্যবান, তাড়াতাড়ি ওঠো, দেখো তোমার বাপের বাড়ি থেকে কেউ দেখা করতে এসেছে।
তখনই ওর বউয়ের ঘুম ভেঙে যায়। ওই কালো বাঁদরটাকে নিজের সামনে দেখে চমকে উঠে যায়। ওগো, এটা কি জিনিস? আরে মরে গেলাম রে, হে ভগবান আমাদের বাঁচাও। তখনই ওই কালো বাঁদরটা জোরে জোরে চিৎকার করতে লাগলো। তারপর ওরা দুজন তাড়াতাড়ি নিজের বাড়ির